আসসালামু আলাইকুম, this is Zillur Rahman. কেমন আছেন সবাই? আমরা একটা কথা সবসময় শুনি, আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এর বাস্তবতা কি? চলুন আমরা দেখে আসি। গত ছদিন ধরে লস অ্যাঞ্জেলে যেভাবে অগ্নিসংযোগ হচ্ছে, যেভাবে দাবানলের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, বারো হাজারেরও অধিক ঘর বাড়ি পুড়ে গিয়েছে, যেখানে পুরো শহর জুড়ে এত আগুন জ্বলছে যে দাবানলের যে আগুন এখন পর্যন্ত নিবানো যাচ্ছে না। পৃথিবীর সব থেকে অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন একটি দেশ আমেরিকা, যাকে বলা হয় প্রযুক্তির রোল মডেল, সেই আমেরিকা পর্যন্ত তাদের নতুন নতুন প্রযুক্তি দ্বারাও কিন্তু সেই আগুন নিভাতে পারছে না। এর কারণ কি? এটা কি আল্লাহর গজব নাকি অন্য কিছু? আমরা যদি তার কিছুদিন পূর্বে তাকাই, আমরা দেখতে পাবো ফিলিস্তিনিতে কিভাবে গাজায় ইসরায়েলি বর্বরতা চলেছে, কিভাবে বোম্পিং করে, কিভাবে মানুষদেরকে ঘর ছাড়া করেছে, পঞ্চাশ হাজারেরও অধিক মানুষদের হত্যা করেছে নির্বিচারে। তাদের কোনো দোষ, তাদের কোনো ভুল ছিল না, তাদের একটাই মাত্র অপরাধ ছিল, তারা হচ্ছে মুসলিম, তারা হচ্ছে মুসলিম আল্লাহর প্রকৃত বান্দা। এই হচ্ছে তাদের অপরাধ। যেখানে নারীদেরকে, শিশুদেরকে বোম্বিং করে হত্যা করেছে, যেখানে লক্ষ লক্ষ মানুষের ঘর বাড়িকে ধ্বংস করে দিয়েছে, এই ধ্বংসের পিছনে কার হাত ছিল জানেন? এই আমেরিকা তাদেরকে অস্ত্র দিয়ে সহযোগিতা করেছে, তাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করেছে, এই ইসরায়েলকে, এই দখলদার ইসরায়েলকে তারা সকল রকমের সহযোগিতা করেছে এই নিরীহ মুসলিম গাজার নাগরিকদের ধ্বংস করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তার বাস্তব উদাহরণ আমরা এখন দেখছি। প্রায় ছদিন ধরে যেভাবে আগুন জ্বলছে, যে আগুন এত প্রযুক্তির মাধ্যমে নিবানোর চেষ্টা করতেছে, কত রকমের অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে সেই আগুন নিবানোর চেষ্টা করতেছে, দমকল বাহিনীরা হেলিকপ্টার দিয়ে নিবানোর চেষ্টা করতেছে, আপনার বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে নিবানোর চেষ্টা করতেছে, কিন্তু আল্লাহ সেই আগুনকে প্রতিনিয়ত বাড়ছে এবং সেটি নিয়ন্ত্রণ করতে পারছে না। এই আগুন যদি একবার বাস্তবতা দেখেন, একবার এই আগুন যদি কোনো একটি মুসলিম কান্ট্রি বা কোনো একটি দেশের মাধ্যমে যদি এভাবে একটা বোম্বিং করা হতো আমেরিকার উপরে, তবে কি হতো? তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যেত। কিন্তু আল্লাহর গজব, আল্লাহর যে বিচার, সেখানে কিন্তু কোনো মানুষের হাত নেই। আল্লাহর সাথে পাল্লা দিয়ে কেউ পারে না। এখন কথা হচ্ছে, এখানে তো সাধারণ মানুষদেরও ক্ষতি হচ্ছে, এখানে তো বাঙালিরাও থাকতে পারে। ব্যাপার হচ্ছে আমরা এর জন্য, এটা যে আগুন লেগেছে সেই জন্য আমরা খুশি না। আমরা শুধু এটাই বলতে চাই যে আল্লাহ ছাড় দেয় না, আল্লাহ ছাড় দেন কিন্তু কাউকে ছেড়ে দেয় না। আপনি যত বড়ই ক্ষমতাশালী হন, আপনি যতই অন্যায় করেন, আপনি যত বড়ই দাপটালা পাবলিক হন, আল্লাহ আপনাকে দেখবে যে আপনি কত দূর যেতে পারেন, একটা পর্যায়ের পর ঠিকই কিন্তু আপনাকে আল্লাহ ধ্বংস করে দেবে। এটা আমরা বুঝি না। যেমন ধরেন পনেরো বছর ধরে বাংলাদেশে যেভাবে স্বৈরাচারিতা করেছে, টিকতে পেরেছে? পারেনি। আল্লাহ কিন্তু তার পতন ঘটিয়েছে। ঠিক একইভাবে দেখেন, যখন কোভিড, যখন আমাদের কোভিড আসে বা করোনার যখন সারা পৃথিবী যখন করোনার মানুষ লক্ষ লক্ষ মানুষ যখন মারা যায়, প্রতিদিন হাজার হাজার মানুষ আমেরিকাতে, অস্ট্রেলিয়াতেই, তারপর ইউরোপের বিভিন্ন দেশে যখন মানুষ মারা যায়, তখন আমরা চিন্তা করেছি যে এই লোকটা তো মানুষের মাধ্যমে মানুষ ছড়ায়, এটা যদি বাংলাদেশে আসে তাহলে বাংলাদেশে তো কোনো মানুষ বাঁচার কথা না। কারণ পৃথিবীর সব থেকে ঘনবসতি সম্পন্ন দেশ হচ্ছে বাংলাদেশ। কিন্তু এই বাংলাদেশে কি সেই তুলনায় মানুষ মারা গেছে? যে দেশের একটি ট্রান্সপোর্ট বাসে, ধরেন ঢাকা শহরে একটি বাসে যেখানে মানুষ উঠতে পারে চল্লিশ জন, সেখানে ওই একই বাসে তিন চল্লিশ যদি আপনি হিসাব করেন, আপনি তিন চল্লিশ হচ্ছে একশো বিশ জন ওই একই বাসে উঠে কিন্তু। তারপরও মানুষ কিন্তু বাংলাদেশে খুব তুলনামূলক কম মরেছে। আল্লাহর রহমত ছিল আমাদের এই গরিব কান্ট্রিগুলোর প্রতি। আল্লাহ কি করে জানেন? যে যত ক্ষমতাশালী থাকতে তত নগণ্য একটা জিনিস দিয়ে তাকে আল্লাহ শায়েস্তা করে। যেমন ধরেন করোনা, সেটা আমরা খালি চোখে দেখতে পাই না, সেই করোনা দিয়ে কিন্তু এত প্রযুক্তি সম্পন্ন যে দেশগুলো তাদেরকে কিন্তু আল্লাহ শিক্ষা দিয়েছে। এই ফিলিস্তিনি গাজাবাসীদের উপরে যেভাবে নির্মমভাবে অত্যাচার করেছে, যেভাবে মানুষদেরকে ঘর বাড়ি ছাড়া করেছে, মানুষ যখন মানে বোম্বিং করার পরে ঘর বাড়ি ছেড়ে যখন হসপিটালে অসুস্থ অবস্থা রয়েছে, সে হসপিটালে বোম্বিং করেছে। যখন সে হসপিটালে বোম্বিং করেছে, যখন মানুষ সেখান থেকে পালিয়ে গিয়ে আশ্রয়ের জন্য বিভিন্ন শরণার্থীতে গিয়ে আশ্রয় নিয়েছে, সেই শরণার্থীর উপরে বোম্বিং করেছে। এই ইসরায়েল, এরা হচ্ছে মানুষ নামের পশু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে তো বলেছে, যারা হচ্ছে বালহুম আদাল ওয়াউলাইকা হুমুল গাফিলুন, এরা মানুষের চতুর্পদ জানোয়ার, চতুর্পদ জানোয়ারের থেকেও এরা খারাপ। এই হচ্ছে সেই ইসরায়েল। সেই ইসরায়েলকে সাপোর্ট করেছিল এই আমেরিকা, এবং তাকে অস্ত্র দিয়ে, বুদ্ধি দিয়ে, ডলার দিয়ে তাকে সহযোগিতা করেছে এই মুসলিমদেরকে ধ্বংস করার জন্য। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আমরা দোয়া করি খুব তাড়াতাড়ি যেন এই অগ্নি যেন বন্ধ হয়ে যায়, আল্লাহ যেন মানে তাদেরকে যেন ক্ষমা করে দেয়। কিন্তু আমরা আল্লাহকে যেন কখনো ভুলে না যাই। উপরে একজন সৃষ্টিকর্তা আছে, তাকে যেন আমরা মনে করি। আমরা যদি বিপদে পড়ি, আমরা কারো কাছে না চেয়ে উপরে সৃষ্টিকর্তার কাছে যদি বলি ইয়া কানা বুদু ও ইয়া কানাস্তাইন, আমরা শুধু তোমারই ইবাদত করি এবং তোমার নিকটে সাহায্য প্রার্থনা করি। আজকে ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।